আলাইকুম রহমতুল্লাহ। আশা করি আপনারা সবাই ভালো আছেন। ফেসবুকের নতুন আপডেট সম্পর্কে আজকে আপনাদেরকে আমি বিস্তারিত জানার চেষ্টা করব। দুই হাজার পঁচিশ সালে মার্চ মাসে এসে যেভাবে কন্টেন্ট মনিটাইজেশনটি উড়াধরা দেওয়া শুরু করে দিয়েছে, অনেকেই এই কন্টেন্ট মনিটাইজেশন পেয়েছেন, আবার অনেকেই পাননি। কন্টেন্ট মনিটাইজেশনের যে একটা ঝড় ছিল, সেই ঝড়ের মধ্যে কিন্তু যাদের কন্টেন্ট মনিটাইজেশন পাওয়ার মতো পেজ উপযুক্ত ছিল না, সেই পেজেও কিন্তু কন্টেন্ট মনিটাইজেশনটি দিয়ে দিয়েছে। যাদের পেজে দুই হাজার, তিন হাজার, চার হাজার পর্যন্ত ফলোয়ার ছিল, তারাও কিন্তু পেয়েছে কন্টেন্ট মনিটাইজেশন। এখন আপনার পেজে দশ হাজার, বিশ হাজার, পঁচিশ হাজার, তিরিশ হাজার পর্যন্ত ফলোয়ার থাকার পরেও কেন আপনি কন্টেন্ট মনিটাইজেশনটি পাচ্ছেন না? আজকের এই ভিডিওতে সেই বিষয়গুলোই আলোচনা করার চেষ্টা করব। আজকের ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ ভিডিও, তাই ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি যদি আপনি দেখেন তাহলেই বুঝতে পারবেন যে আপনি কেন কন্টেন্ট মনিটাইজেশনটি পেলেন না। যারা চ্যানেলের মধ্যে নতুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। যারা ফেসবুক পেজ থেকে ভিডিওটি দেখছেন অবশ্যই আমাদের ফেসবুক পেজটি ফলো করে দিবেন। চলুন আমরা এখন মূল টপিকে চলে যাচ্ছি। দেখুন, দুই হাজার পঁচিশ সালের প্রথম দিক দিয়ে এই কন্টেন্ট মনিটাইজেশনটি দেওয়া কিন্তু বন্ধ করে দিয়েছিল, কিন্তু একইভাবে দুই হাজার পঁচিশ সালের মার্চ মাসে এসে কিন্তু এই কন্টেন্ট মনিটাইজেশনটি কিন্তু উড়াধুরা দেওয়া শুরু করে দিয়েছে। কিন্তু এই উড়াধুরা অর্থাৎ ঝড়ের সময়টাতে যদি আপনিও কন্টেন্ট মনিটাইজেশন না পায়ে থাকেন তাহলে নিশ্চয়ই তো ভাই কোনো কারণ রয়েছে। কারণ দেখেন, দুই দুই হাজার, তিন হাজার, চার হাজার যাদের পেজের মধ্যে ফলোয়ার তারাও কিন্তু পেয়েছে কন্টেন্ট মনিটাইজেশন। এখন আপনার পেজে এক লক্ষ, দুই লক্ষ পর্যন্ত ফলোয়ার, আপনি কেন পাইলেন না কন্টেন্ট মনিটাইজেশন? এটি ভাই কিন্তু অনেক ভাবার বিষয়। তাই আজকের এই ভিডিওটি আমি আপনাদেরকে বিস্তারিতভাবে জানিয়ে দেব পাঁচটি বিষয়, যে পাঁচটি বিষয়ের কারণেই আপনি হয়তো কন্টেন্ট মনিটাইজেশনটি পাননি, হয়তোবা আপনি এগুলো না জেনে করেছেন বা জেনে করেছেন। এক নম্বরে যে বিষয়টি বলবো, এক নম্বরের বিষয়টি হচ্ছে যে আপনি যখন একটি ভিডিও মেক করার পরে ভিডিওটি আপলোড করেন, সেই ভিডিওটি ফেসবুকে আপলোড করার পাশাপাশি একই ভিডিও আপনি বিভিন্ন জায়গায় শেয়ার করে ফেলেছেন। এই ধরনের যদি কখনো আপনি কাজ করে থাকেন তাহলে কিন্তু এটি কিন্তু একটি মারাত্মক ভুল হয়ে যাবে, আর এই ভুলের কারণে কিন্তু আপনি পাবেন না কন্টেন্ট মনিটাইজেশন। দুই নম্বরে যে বিষয়টি বলবো, দুই নাম্বার বিষয়টি হচ্ছে, আপনি যে পেজটি ক্রিয়েট করেছেন সেই পেজের যে অ্যাডমিন আইডি রয়েছে, এই অ্যাডমিন আইডিটি আপনাকে এনআইডি কার্ডে যে নামটি রয়েছে, এনআইডি কার্ডের মধ্যে যে নামটি আপনার বয়সটি রয়েছে, নাম এবং বয়স উভয়ে যেন আপনার অ্যাডমিন আইডির মধ্যে থাকে, অর্থাৎ আঠারো প্লাস এবং এনআইডি কার্ডের নামটা আপনার ফেসবুক আইডির মধ্যে যেন থাকে, এটা আপনাকে নিশ্চিত করতে হবে। যদি আপনার পেজের মধ্যে আপনার যে পেজটি রয়েছে সেই পেজের যে অ্যাডমিন আইডিটি রয়েছে, এখানে যদি আপনি আঠারো প্লাসের নিচে আপনার বয়সটি করে দিয়ে রাখেন, তাহলে আপনি কখনো কন্টেন্ট মনিটাইজেশনটি পাবেন না। তিন নাম্বারে যে বিষয়টি বলবো, তিন নাম্বারের বিষয়টি হচ্ছে, আপনি যখন একটি ভিডিও আপলোড করছেন, এই ভিডিওটি আপলোড করার সময় আপনাকে প্রতিটি বিষয় অর্থাৎ ভিডিও আপলোডের অপশনের ওখানে অনেকগুলো অপশন রয়েছে, প্রতিটি অপশনে কিন্তু আপনাকে যথাযথভাবে ব্যবহার করতে হবে। যদি আপনি যথাযথভাবে ব্যবহার করতে পারেন এবং আপনার ভিডিওগুলো যদি একটা নির্দিষ্ট টাইম সেট করে আপনি সেই ভিডিওগুলোকে আপলোড করতে পারেন, তাহলে কিন্তু আপনার এই ভিডিওগুলো খুব দ্রুত ভাইরাল হবে এবং এই ভিডিওগুলোতে আপনার ভিউজ ভালো আসবে। এখন আপনি যদি এই কাজটি না করে থাকেন, তাহলে কিন্তু এটিও হতে পারে আপনার কন্টেন্ট মনিটাইজেশন না আসার একটি কারণ। চার নাম্বার যে কারণটি বলবো, চার নাম্বার কারণটি আমরা অনেকেই করে থাকি। আমরা যখন একটা ভিডিও ফেসবুকের মধ্যে দেখে থাকি, তখন ওই ভিডিওতে আমরা কি করি, লাইক করে দিই, কমেন্ট করে দিই। কিন্তু এই লাইক কমেন্টগুলো আমরা কিসের আশায় করি? অনেক সময় দেখা যাচ্ছে যে আমরা লাইক কমেন্ট করার কারণ হচ্ছে যে আমাদের ফলোয়ার বাড়ার জন্য, পেজের রিচ বাড়ার জন্য। এবং রিচ এবং ফলোয়ার বাড়ার জন্য যখন আপনি লাইক কমেন্ট করছেন, তখন কিন্তু আপনি যে ভিডিওতে লাইক কমেন্ট করছেন সে ভিডিওটি পুরোপুরি না দেখেই আপনি লাইক কমেন্ট করে ফেলছেন। এর ফলে কি হচ্ছে, এর ফলে আপনার পেজের মধ্যে স্প্যাম হয়ে যাচ্ছে। আর এই স্প্যাম হলে আপনার পেজটি কিন্তু কখনো রিচ হাই হবে না এবং কখনো এই পেজের মধ্যে কন্টেন্ট মনিটাইজেশনটি পাওয়ার সম্ভাবনা থাকে না। তাই চার নাম্বার বিষয়টি খুবই গুরুত্বপূর্ণ ছিল। পাঁচ নাম্বার যে বিষয়টি বলবো, পাঁচ নাম্বার বিষয়টি আপনি যদি মেনে চলতে পারেন তাহলে আমি বলবো যে আপনি অবশ্যই কন্টেন্ট মনিটাইজেশনটি পেয়ে যাবেন। পাঁচ নাম্বার বিষয়টি হচ্ছে, আপনি যখন একটি ভিডিও আপনি ফেসবুক পেজের মধ্যে আপলোড দিচ্ছেন, তখন আপনাকে খেয়াল করতে হবে আপনার যে ভিডিওটি, এই ভিডিওটি যেন পরিপূর্ণ একটি ভিডিও হয় এবং যে টপিক নিয়ে আপনি আপলোড করছেন সেই টপিকটি যেন অবশ্যই ভালো টপিক হয়। এবং এই ধরনের যে টপিক আপনার যদি না থাকে তাহলে কিন্তু আপনার ভিডিওগুলো কোয়ালিটিফুল ভিডিও হবে না। অর্থাৎ কোয়ালিটিফুল ভিডিও আপনাকে কিন্তু আপলোড করতে হবে যেন মানুষ দেখতে আগ্রহী হয়। আর এই ধরনের কোয়ালিটিফুল যদি ভিডিও আপনার পেজের মধ্যে না থাকে তাহলে আপনি কখনো কন্টেন্ট মনিটাইজেশনটি পাবেন না।
এই ছিল আজকের ভিডিও। যদি ভিডিওটি আপনার কাছে একটুও ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাদের ভিডিওটি একটি লাইক করে দিবেন এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। পাঁচটি ভুলের মধ্যে আপনার সাথে কোন ভুলটি হয়েছে বা কোন ভুলটির সাথে আপনি জড়িত অবশ্যই জানাতে পারেন আমাদের কমেন্ট বক্সে। দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।